এ মাছ আছে, এই বলো কি পায়রা, এ পায়রা আবার
কি আমার ও
বলে কি।
দারুণ দারুণ দারুণ।
নমস্কার, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। গতকাল বিকালে আমাদের ফাঁদ জাল পাতা আছে, পাতাটা তো বন্ধুদেরকে দেখাতে পারিনি, জাল তুলে কি মাছ পাই আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে। বাবাকে শ্যাবলার ফুলগুলো দেখাতে বলবো।
আমরা দেখতে দেখতে সেই লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলে পৌঁছে গেছি। তা সকালবেলা একটা মনোরম পরিবেশ, ওদিকে সূর্য মামা মেঘের ফাঁক দিয়ে উঁকি ঝুঁকি মারছে, আর যে মায়াবী সুন্দরবন, সেই সুন্দরবনের গা ধরে আমরা আস্তে আস্তে সেই গাঁড়াল নদীর দিকে এগিয়ে যাচ্ছি। একটা দেখার মতো পরিবেশ। ক্যামেরায় আজকের মাম আছে, মামকে সুন্দর করে দেখাতে বলবো।
মাম আগেই বলেছিল যে জাল ফেলাটা বন্ধুদেরকে দেখাতে পারিনি। তো জালটা যে সময় আমরা ফেলছিলাম সে সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেজন্য জাল ফেলাটা বন্ধুদেরকে দেখাতে পারিনি। তা জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। এই Ojana Sundarban থেকে আমরা আশা করছি অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তাহলে দেখা হচ্ছে জাল তোলা।
যখন আমাদের জালটা পাতা ছিল তখন ভাটা ছিল না বাবা?
সে সময় ভাটা লেগেছিল, ওইরকম জল ছিল ওই গাছের।
সেই সময় ভাটা লেগেছিল, আর এখনও ভাটা হচ্ছে।
নৌকোর ওই সাইড দিয়ে ধরে নেওয়া
সে সময় জোয়ার লেগেছিল না ভাটা?
কখন সে সময় ভাটা হচ্ছিল,
যে সময় জালটা পেত সে সময় ভাটা, এখনও ভাটা।
তখন অতটা জল ছিল, লোক মেরেছে।
রাতে জুয়ার হয়ে আবার এই ভাটাই
মানে সারা রাত আমাদের এই জালটা জলের নিচেই থাকে, তার জন্য অনেক মাছ মারা যায়।
জলের
ওই জায়গায় সে কাঠটা দেওয়া হয়নি,
দেখা যাক কতটা মাছ আজকে আপনাদেরকে দেখাতে পারছি। জালটা আমাদের তোলা হচ্ছে, জালের প্রথমেই কাট করতে।
আবর্জনা বেঁধে গেছে,
না না
দেখা যাক আজকে আপনাদেরকে মাছ দেখাতে পারছি কি না,
এখনো পর্যন্ত মাছের দেখা পেলাম না।
ফাঁকা জাল তো ফাঁকা উঠে আসছে, কোনো মাছের দেখা নেই।
কি হবে জানি না।
এই
এ
এই
দান্নে মাছ,
ডাইনে মাছ, ডাইনে মাছ,
দান্নে মাছ
একটা দান্নে মাছ পাওয়া গেছে।
তুই ফাঁকা রাখ।
এ সামনে ওটা কি ফেসা?
ফেসা
মা, একটা দান্নে একটা ফেসা দেখা দিয়েছে। দেখা যাক, ওই কাঠটা বাঁধেন নাকি দেখো তো।
হুম বুঝতে পারছি, তুমি বট টানো। হ্যাঁ বাইদেছে বাইদেছে,
হ্যাঁ, কি বিশাল বড় গাছ বেঁধে, তাহলে আর জাল থাকে। দেখো অবস্থা, এত বড় কাঠ বাড়লে আর জাল।
জলের নিচে অনেক কিছুই থাকে, দেখা যায় না।
বট টানো, বটটা টানো, ধরে যাচ্ছে নৌকাটা।
উপরে কেটে বেঁধে চারিদিকে
দুটো মাছ হলো, একটা ফেসা একটা দাঁতি।
দেখা যাক, এখনো তো জাল আছে অল্প কিছু।
অনেকদিন পরে জাল দিলাম, তা মাছ এত কম, মাছ বাঁধেনি তো কোনো।
মাছের থেকে মাছ ধরার লোক হয়ে গেছে বেশি।
উঠে গেছে নাকি?
হ্যাঁ, গেরাবি উঠে গেছে।
ও বাবা, তাহলে আর মাছ তো কি অবস্থা এ,
ওই দুটো, একটা জালে দুটো মাছ।
এত কষ্ট করে বর্ষা খেয়ে।
এখন আমাদের তিনটে জাল আছে না বাবা?
আর তিনটে আছে, চারখানা জাল।
এখনও আমাদের তিনটে জাল আছে, দেখা যাক। একটা জালে তো দুটো মাছ পেলাম, আর তিনটে জালে কি পাই সেটাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
একটা জাল
আমি তুলেছি একটা, আমি তুলেছি, এবার একটা মাম তুলবে জাল।
লগা দা দেখি আমার কাছে দাও।
ওই লোকা পড়ে গেছে, ঠিক করে দাও। এবার বদ ধরো, কাঠ বেঁধেছে।
এই বটটা ধর, দুটো বটটা ধর। মাছ টাঙে নি।
এই কষ্ট করে ভোরবেলা উঠে এত কষ্ট করে যদি মাছ না পাই তাহলে কিন্তু প্রচুর খারাপ লাগে।
এই সাইডে রাখ দিল, একদম কানা যেতে। আর না পেলে কি করবো, আমাদের কিছু করার নেই।
এই মাছ মাছ জ্যান্ত জ্যান্ত দেয়নি।
মাছ আছে, ধান্য মাছ, জ্যান্ত ধান্য পরে দেখাচ্ছি।
বের করবো কিভাবে?
উমা রেখে দে, রেখে
জালটাকে তুলে নাও,
দুটোটা তোল, দুটো টান, দুটো টান।
জাল তো উঠে আসছে ফাঁকা।
একটা দেয়নি মাছ ধরেনি।
কখন পাবো মাছের দেখা?
এ মাছ আছে, এই বলো কি
কি
না,
পায় না, পায় না। এই নেই
কাঁকড়ার মাছ
ই কাঁকড়ার মাছ!
কাঁকড়া
মারা গেছে মনে হয় কাঁকড়া।
না না কাঁকড়া জ্যান্ত, ওই মাছ খেয়ে এটা মাছ কাঁকড়া খেয়ে গেছে।
না না, ওই মাছ খাওয়ার জন্য। ইস, কি অবস্থা! এই জালটায় মাছ বেঁধেছিল,
এই জালে মাছ হয়েছে তা কাঁকড়াই খেয়ে গেছে।
কি অবস্থা!
কেমন ওই বটটা ফাঁকা রাখো।
জালের সঙ্গে জড়িয়ে রেখো না, ফেলতে অসুবিধা হবে।
দারুণ দারুণ। এই জালটায় মাছ বেঁধেছে,
এই জালটা কটা মাছ তারপরে এবং এটা একটা সেই ইয়ে মোট বুঝলি, মিটির টান দাও। একটা দান্যে পায়রা কাঁকড়া মোটামুটি ধরা যাক ভালো।
কাঁকড়া কাঁটা বলে
তাহলে এইখানে বোঝা যাচ্ছে যে মামের হাতে মাছটা বেশি হয়।
জালে মাছ বেঁধে থাকলে তো হবেই, মার হাতে বেশি হলেই ভালো।
না,
এ পায়রা আবার
আবার ও
বলে কি
বড় পুরো থালা মতো পায়রাটা
দারুণ দারুণ দারুণ, জ্যান্ত তো
এবং টান টান হুম জ্যান্ত।
জ্যান্ত,
সব গোবিন্দর ইচ্ছা।
এই লাঠিটা বাইরে জড়িয়ে গেছে,
এত কষ্ট করে কালকে ভিজে জাল দিয়ে গেছি, মাছ দেবে না মানে?
অনেক বড় দান্নে মাছ, পায়রা মাছ, দান্নে মাছ বলছি।
মাছ দেখে মাম ভুল বলছে।
উঠে গেছে। বলে কি তাহলে এবার এ করো, মামের ওই মার ওই দিক দাও।
হ্যাঁ, আর
এ অনেকগুলো মাছ বেঁধেছে।
আমরা আমাদের তৃতীয় জালের কাছে চলে এসেছি। দ্বিতীয় জালে যে মাছগুলো পেয়েছি, মাছগুলো খোপের ভিতরে রাখা, পরে ভালো করে আপনাদেরকে দেখাবো। প্রচুর লাফাচ্ছে, যদি চলে যায়।
হুম, নামতে হবে নাকি?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য।
একটা জাল মাম টেনেছিল, ভালোই মাছ দেখানো গেছে। দেখা যাক মামের মা এ জালে কতটা মাছ দেখাতে পারে।
কিরম আবর্জনা বেঁধেছে। মাছ যদি জালে বাঁধে অবশ্যই দেখাবো, না বাঁধলে আমি আর কোথার থেকে দেখাবো? দেওয়ার মালিক তো সেই গোবিন্দ।
মামের দিয়ে আর একটা জাল টানা যায়
এখন পরিষ্কার করতে পারবা?
না, তুমি তুলে না, তুমি দুটো টান।
এখন অব্দি তো মাছের দেখা নেই,
দেখা যাক কি হয়।
শঙ্খ বেঁধে গেছে।
হ্যাঁ, তালি কাঁটা বেঁধেছে।
থাক থাকুমা থাকুমা।
কিরম আবর্জনা বেঁধেছে মাছ, এ মাছ ওই একটা সামনে তা পচে উঠেছে, পচে গেছে।
ও আবর্জনা বাদ, এ মাছ আছে, মাছ আছে,
ই ই এটা দান্নে মাছ, জ্যান্ত জ্যান্ত,
এই এই এ কি মাছ এটা? এই জ্যান্ত
জ্যান্ত জ্যান্ত,
তোলো তোলো তোলো, জ্যান্ত মাছ।
জ্যান্ত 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 দান্নে।
বেশ বড় সাইজের।
আরে বাবা, এত পালাপুলি, এত কাঠ কুটো বানলে আর।
এক সাইড বের করে রাখো। ও কাঠকুটো বাঁধবে, ওরা কাঠকুটো নদীতে না থাকলে মাছটা থাকবে কোথায়?
ও বাবা,
মাছ তো ওই ঝোপের ফেলেই থাকে। বেশ বড় সাইজের।
ওই আর একটা মাছ,
ওটা কি মাছ?
দেন
ওটাও
ওটাও দেননি,
দেন
দান্নে, ওটা পচে গেছে,
ওগুলো নষ্ট হয়ে গেছে। জাল পাতা সব
অনেক রাত্রে বেঁধেছে হয়তো।
তা জাল পেতেছি সেই সব।
অনেক মাছ মরে যায়, পচে যায়।
এসে চলে গেছে।
ই ই
চন্দনা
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 জ্যান্ত না? হ্যাঁ ভালো আছে।
কি বোঝা যাচ্ছে না, ভার মতন লাগছে। আমি করি
এবার সে মাছটা ছাড়িয়ে গেছে, ওই ভাসিয়ে চলে যাচ্ছে,
পচে গেছে ওটা খাদ্য,
পচে গেছে, ছাড়িয়ে চলে যাচ্ছে। বেশ
নষ্ট হয়ে গেছে বলে আর জালে থাকলাম।
ভালো হয়েছে।
আর আমাদের হাত দিতে হলো না।
মাটি ছেড়ে
এই একটা জালে,
এই জাল তোলা ফেলা খুব কষ্টেরই ব্যাপার।
একটা জালে একটু কম মাছ হয়ে যায়।
একটা জালে একটু কম আছে,
যারা প্রতিনিয়ত জাল তোলে ফেলে তারাই একমাত্র জানে। আর একটা জাল এখনও আমাদের আছে, সেই জালে কতটা মাছ আমরা পাচ্ছি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমাদের চার নম্বর জালটা একদম খোলা জঙ্গলে দেওয়া, পাড়টা অনেকটাই উঁচু,
গাছ বেঁধেছে দেখ।
গাছও বেঁধেছে, কি করবো আমরা বুঝতে পারছি না।
তাহলে আর
বাঁদর ডাকছে,
বাঁদর বসে আছে মা ওই সাইডে, দেখ কোথার থেকে ভেঙে এসে গাছ বেঁধেছে, তাহলে আর জাল থাকে। কত বড় সে গড়ে।
হাফ জাল হয়তো ওইখানে দেই না, এখানে সে হাফ
পাড় অনেকটাই উঁচু।
কোন দিকে যাবো?
এই বাঁদর ওই তো গাছে বসে আছে দেখো,
দুটো আবার একটা আসছে, কোন সাইডে দেবো এটা? হুম, দেখি।
একদম খোলা জঙ্গলে বাঁদর।
উপরে রাখো, নইলে আবার বাঁধবে।
আরে গেছি, উপরের দিক লক্ষ্য করিস, অনেকটাই পাহাড় উঁচু হয়ে গেছে, দেখা যাচ্ছে না। তুমি নৌকাটা দিয়ে দাও, কীভাবে জড়িয়েছে বাবা, কিছু বেঁধেছে, কিছু বেঁধেছে না, সে জাল এই কাপড় সরে গেছে।
ও ডাকছে কেন?
এই পায়রা
পায়রা মাছ বলতে না বলতে
আবর্জনা বেঁধেছে,
এই মাম
কি আবারও পায়রা! মাছের পর মাছ, সত্যি দেখার মতো।
শুধু অভরসা করে, জাল শেষ পর্যন্ত দেখবে না, আর শুধু বলবে এ জালে কিছু হয়নি, ও জালে কিছু হয়নি।
যা ময়লা ময়লা বেঁধেছে, আর ওই কাঠ বাজছে যা।
টানো টানো, গ্রামে বাদ দিও, টান দিয়ে না শোয়া। হুম, টানো।
মাছের চেয়ে নৌকা হয়েছে বেশি। দূরে একজন যাচ্ছে,
হুম,
কাঁকড়া কাঠ বেঁধেছে এখানে।
কাঁকড়া বেঁধেছে।
কত নিচে কাঁকড়া মাম, দেখো।
হুম, এক সাইড রাখো, মুড়োই বেঁধেছে।
চারজন যাচ্ছে, অনেকটা দূরে হয়তো যাবে।
দুটো পায়রা, একটা ছোট একটা বড়, দুটো পায়রা একটা কাঁকড়া।
একের পর এক মানুষ সকাল হতে না হতে সুন্দরবনের মাছ ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। অনেকেই বলে যে তোমরা এত কম মাছ পাও কেন? তাদেরকে বলছি, আমাদের নদীতে প্রতি প্রত্যেকে মাছ ধরতে আসে, তার জন্য মাছটা একটু কম, মাছের চেয়ে নৌকা বেশি। সকাল হতেই সবাই বেরিয়ে পড়েছে গভীর জঙ্গলে মাছ ধরার উদ্দেশ্যে।
এইভাবে টানছে কেন?
সকাল সকাল হলেই সুন্দরবনের মানুষের চিন্তা হয়ে যায় যে কিভাবে আজকে দিনটা আমাদের কাটবে।
মাছ ছাড়ি তাহলে সব দেখানো হবে।
মা মা করে কাঁদছে, হয়তো ওর মা হারিয়ে গেছে মনে হয়।
চারখানা জাল তুলে আমরা যে মাছগুলো পেয়েছি, মাছগুলো সুন্দর করে মামকে দেখাতে বলবো, খুব কাছ থেকে দেখাও। পায়রা মাছগুলো জ্যান্ত, এখন মাম নড়ছে দেখ।
সকালবেলা প্রকৃতির দৃশ্য আর মাছ ধরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে সুন্দরবনের আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আগামী দিনে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।